ইফজাল গুন্ডা আহাদর জিবরা কাটিলছে।
কিতা মাতস কি?
ইফজাল গুন্ডার মাতর উপরে আহাদ ভাই মাতি দিছিলা, আর মাতর রইছইন জিবরা টান মারি ধরছে আর কইছে আমার মাতর উপরে মাতিলে কি কইয়া ওই একটানে কাটি ফেলাইছে জিবরা।
অন বাই জোরে পকেট ওরা আর কারেন্ট অফিসও নিয়ে বিকালে বিল দিস, রিসিটটা নিয়ে দিস আমারে।
তে পয়সা দেখুয়া।
পয়সা আমি তেমনি।
জি না হইব, আমি দিলাম।
ঠিক আছে, ইয়াদ করে রিসিট this আনিয়া। বউ ছাড়িত তিনি যেমনে মার মু মাঝে দিছে দুই টুকরা করিলি যদি বউ ছাড়াত নাম লস।
সেলুনো আর আবার বাদে সলমানে দাড়ি কাটাত লাগিয়া আর কুর্দি টান মারি গলা কাটি লিব। ও শেষ। এটা কি সোজা বুদ্ধি, আর কিছু আমার লাগেন না। কি দেখো?
ও ঠিক আছে।
আর যদি যাও তো ফুবর গাঁর মস্তুর গেছে যাইতাই।
ইগেনো দিমাগ বক্কা দে না, তার পয়সা লাগে, পয়সা।
তুই ছাড় আমরা রে, আর নাইলে পারিলি তোরে।
আমার কিলা ফারিলিবে তুই?
তুই কিটা তোর লাগান দোষকে পারিলিমু আমরা। ছাড় কইছি, ছাড়ি দি আমারে, ছাড়।
কি হইছি নো?
তার মাথুরায়নি ও আমার দারু উপাত আসলো, খালি ও বটগাছের তলে গিয়া ফেসা পড়ছে আর আইয়া কয় আমারে ফারি লিব, আমার লাইন দশকু ফারি লিব।
ও বুঝিলিছি, এগুলোকে ডাট উফরি লাগি গেছে। ওই তোরা কিতা কই গিয়ে?
হে কয় আমি তারে ছাড়িয়া দিতাম, আমার লাইন দশকু ফারি পেলাই দিব।
তোমার লগে একটা চুক্তি হয়ে যাক।
কিতা চুক্তি করতে?
চুক্তি হইল কি ওখান তুমি জানি তো করায় যে তার লাগান 10টা মানুষ তুমি ফারিতে পারবাই। 10টা মানুষ ফারিবার কোনো দরকার নাই, যদি একটা মানুষ ফারিতে পারো তো তুমি যে শরীরও আইছো ও শরীর তোমার লাগে সারা জিন্দগি রিজার্ভ, ও শরীরে তুমি সারা জিন্দগি থাকবাই। আমরা গাঁৱৰ মানুষে যেটা খানি খুরাকি লাগে তুমি যেটা খাও আমরা আনিয়ে দিমু।
টিফিন বইয়া আনিয়া খাবাইমু।
ওই বো কি গু?
হ্যাঁ ও লইয়া যাইমু তোমারে, চলো।
মানু কি গু?
চলো। টাকা 50,000 মনে হয় বাঁচি দিব।
50,000 তো বাঁচাইতরাই, কিন্তু আরেক বেটার উয়ার জিন্দগি নু রদ করে ফেলাই দিতরাই।
কি হইছে?
কি চুক্তিয়ে যদি হে হারিলাই তে সারা জিন্দগি নু ইগুন তার খান্দ রইবা, আর ইগুর জিন্দগি নু বরবাদ।
বাদে কোনো ডাট মোল্লা আনিয়া ওগুলো খাতাই দিম।
ওই ইকান ঠিক আছে,
বুদ্ধি বালা।
ও দেখ রাইন তুমি গাছর তলে একজন বুয়াত।
আস্তে আস্তে শুনিলিও নানি আওয়াজ।
ওই তোমার তানোর খাম হইল গিয়া ও এনরে গিয়া হারিতাই, আমরা অনুবাত আছি, তুমি দেন গিয়া হারিয়াও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতার লাগি আইছত?
শেষ, জিন্নাত বাগিছন, জিন্নাত ফেল। হরি যাও, হরি যাও, পাতলা পাড়ি হরি যাও।
আমি জানি না, আমি নুকিলে আইলাম আখতা দেখি আপনিও না আমিও না।
আইসত বালা করছত, এক কাম করিস, বাড়িত হামাইয়া কাপড় গুণ নিস, নিয়া দইয়া লন্ড্রিত নিয়ে ইস্ত্রি করিয়া বাড়িতে আনিয়া দিস. যা, আর শার্টও গুণ ধর, বহুত দিন থাকি লাগাইয়া রেখো। ধর, 12 দিন বাড়ি থেকে আরেকবার আনিয়া দিস, আমি বাত আছি, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জিন্নাতে যেগুরে ডরায় ওগুরে মারবার লাগি ষড়যন্ত্র করিয়ার আর আটিয়ার আমরা, ওটা কোনো সম্ভব নেই। জিন্নাত বাগিছে। আমার এক মাত শুনো, ইটা সব মাথা থাকি বা করো আর ফালাও। ও হেরালা হয় ওরা চলি চলি জিন্দগি এখন খাটাইয়া মরি যায়, এগুলো মারবার চিন্তা আর করবার খাম নাই, এটা পারতাম না, এটা অসম্ভব।
ইটা কিতা মাতো, চেষ্টা ছাড়িতে নি, চেষ্টা চালাইয়া যায়, চেষ্টা কান্তা জারি রাখি, যেন যাইবার কথা আসলো অনো যায়।
বুঝবাই না কিছু করতে পারবো করে।
যাই না গেলে তো বুধবাইমু, চেষ্টা ছাড়িতে নি।
যাও।
চাচা, আমার লাগাবাড়ির চাচা একজনে আমারে ফাটাইয়া দিছুন, আপনার কাছ থেকে বুদ্ধি নিতাম, 500 টাকা দিছুন।
টাকা দিয়া দিলেছেন।
জিও, লাগাবাড়ির চাচার ঘরের বই নেগু ওলা পাগল হইছে ফুয়া এগুলোর লগে আখতা কোন সময় বাগিয়ে যাইব কি। ও চাচাই ফাটাইয়া দিছুন, আপনি একটা বুদ্ধি দিতা ওগুলো আটখানি যায় কিটা। যদি বই নিগু বাগিয়া যায় কি তে চাচার মান সম্মান সারা শেষ হয়ে যাব একবারে। চাচাই বাসা আর মরা এক সমান হয়ে যাব চাচার।
কঠিন কঠিন সমস্যা লইয়াও। এক কাম করিস, তোর চাচারে কইস গুমর ঔষধ খাওয়াইল তো করে।
জিও বই নগুরে।
গুমর ঔষধ খাওয়ানির বাদে তাই তো ঘুমাই দিব।
জিও
ঘুমানির বাদে ওগুর মাথা খামাই দিলে তা কইস। আর মাথা খামাইয়া দেওয়ার বাদে যতদিন পর্যন্ত তার মাথার চুল ফুটিছে না, তাই না তার মাসুকর সামনে যাইতে পারত না, ঘর থেকে বারে ভাড়া মারতে পারত না, তার লাগে রিস্ক হয়ে যাব।
জিও
তাই ঘুম থেকে উঠিয়ে জিগেই তো পারে আমার মাথা খামাইলা এখানে, বলে তোমার অজান্তে তুমি অজ্ঞান হয়ে গেছলাই, তোমার হুশো আনতে গিয়া তোমার মাথা খামাইয়া একটা তেল ব্যবহার করা হয়েছে, বুঝাইছ নি?
ও আচ্ছা আচ্ছা জিও
দেখা যার তেল এগো মাথাত লাগাইয়া রাখি দিই।
জি আচ্ছা
আর ও এখন তো তাইন পুরা আরো 5 মাস 6 মাস পারসাবা লাগবো না, চুন উঠিত লাম্ব হইতো, এর বাদে বাকিটা তো এর ভিতরে এমনি কাহানি বদলে দিব।
জিও জিও
যাও,
আপনি জেলা কইছেন ওগুলা করুন চাচা।
ঠিক আছে।
মস্তু ভাই নি রেব, ও মস্তু ভাই সালাম বেটাই শুনতো না।
আগে আগে ভিজিট দিলাক।
হ্যাঁ,
শুনা মানুষ চেহারা দেখিয়া তো মুরত দেখাইতে আসলো, খাড়া খাড়া যে মূর্তি করিল নাই।
গুড়ায় যদি গাছের লোকে বন্ধুওয়ালা করিলে আয় খাইব কিতা
ও এখানেও মাত আসা
কিতা লেগে আইছে?
হো রব।
এমন একটা মহা সমস্যা লইয়া আইছি, এরকম সমস্যা লইয়া হয়তো আইজ পর্যন্ত আপনার কাছে কেউ আইসেন না। কঠিন থেকে কঠিন সমস্যা, আপনি একটা বুদ্ধি দিতে আমরা রে।
যেন যেন ফাঁসি যায় অন্তাকি গুড়িয়া মস্তুর বাড়ি আয়। হো,
আমরা গাঁওতে এক গুন্ডা এগু, এটা ভয়ঙ্কর গুন্ডা, গুন্ডার আতঙ্ক আস্থা গাঁও আতঙ্কিত। আমরা বহুত যার চেষ্টা লাগাইছি গুন্ডারে দমন করার, কুচ্ছু করতাম পারছি না। লাস্ট পর্যন্ত আমরা গিয়ে জিন্নাতর আশ্রয় লইছিলাম, জিন্নাতও ফেল মারি দিছে, জিন্নাতও গুন্ডার সামনে গিয়ে মাথা নত করে লিছে। ও এখন লাস্টে আমরা মজবুর হইয়া আপনার কাছে আইছি, ওলা একটা বুদ্ধি আমরা দেন যে গুন্ডাগুরে আমরা দমন করতাম।
সমস্যা তো কঠিন, বিরাট কঠিন।
বড় অ্যামাউন্ট লাগবো, বড় পারবাই
কত
50,000 দিবাই।
কইছিলাম নানি, এই ঘটনা শোনার বাদে কতও লাগবো।
জিও এটা আমরা আগে তাকিও জানি, ব্যবস্থা করিয়া লইয়া আইছি, দিমু আপনারে বুদ্ধি দেখো।
দিমু নাই, আগে অন্য পয়সা আইবা, অন্য মাত আইবা।
হ্যাঁ
মস্তু ভাই, শুননা মানুষ কিছু অ্যাডভান্স কিছু দিয়ার আর খাম হওয়ার বাদে বাকি গুণ দিমু, লগে লগেও দিলাম।
না নয় আর মাত নাই, ব্যবসা ব্যবসা। এটা তো 25,000,
ওই রো ভাই, আন্দাজ ঠিক আছে তোমার।
25,000 খাম হওয়ার লগে লগে না।
জিও ফাইলিবা।
এখন আমি তোমার তান্ডে একটা জিনিস জিকাই, কিছু ডিমান্ড দিছে নি হে তোমার তান্ডে?
কোনটাইনি ডিমান্ড কিচ্ছু নাই, ও তো তার রাজত্ব চলতো। আরে তার কথায় উঠতায়, তার কথায় বইতায়, তার কথা শুনতায়, সব তার।
এটাও তো স্বাধীন দেশ আমরা পরাধীন।
আর ডিমান্ড হইতে মস্ত বাইরে কই, ডিমান্ড তো হে যে জিনিস দেখে আরে ওইগু তার হয়ে যেত, আর কোনো মাত নাই। যেসার যেসার তাওক, যত মূল্যবান জিনিস হয়ে যাক ওইগু তার। আর আমরা তার কাছে একটা ডিমান্ড রাখলাম আরে যে তারে আমরা একটা সংবর্ধনা দিতাম, তারে ডরাইয়া এখন হে ডেইলি আমরা কুদায় কোন দিন দেরা সংবর্ধনা। শুক্রবার কইছিলাম, ওই একদিন রয়েছে শুক্রবার, হে আর তার শুক্রবার না আন না, ওলা অবস্থা।
সংবর্ধনা দিতে তারে, সংবর্ধনাটা কিলা দিতে চিন্তা করছো?
জি ইনো আর কিলা দিতাম, বিপদও ভরিয়া দিয়ার হিসাবে ও তো ফুলের থোড়া এগো আতো দিমু, আর গামছা এখন গলাত দিমু, আর উপস্থিত যারা তাকবে আর হাত তালি দিমু, আর কিচ্ছু নাই।
একটা বুদ্ধি দেই আমি, তারে যেদিন সংবর্ধনা দিবাই এদিন তোলা একটা সাহসী পদক্ষেপ তোমার তার নেওয়া লাগবো। ফুলের তোলা তো তারে ফয়লা দিলেই পায়, দেওয়ার বাদে যে সময় গামছা গলাত দিবাই, গামছা গলাত দেওয়ার আগে আস্তে আস্তে তার দারো সারা যাইবাই গিয়া। আর যেন গামছা ওলা গলাত দিবাই নাই, দিয়াও ওলা দুই আর দুই বাই নিয়া মুড়ামারি টান দি দিবাই। আর ও সাইডের যেন তাকবাই লগে লগে গামছাত ধরি লিবাই, ও সাইডের যখন তাকবাই লগে লগে গামছাত ধরি লিবাই, আর দুইজনে দুই বাতে গামছাত ধরি মারবা টান, হ্যাঁ, আর জাগাত শেষ, টান ছাড়তাই না। ও এক টানে জিফরা বার করলিতে জাগাত মারি ফেলাইতে।
আওয়া মনে করে খামো লাগি গেছে রেবো, এমনে মানুহ আয় না পয়সা দিয়া আকল নেওয়াত, আল্লাহ বহুত আকল দিয়া দিছে এই মাথাত। আমরা খালি গামছা দিবার লাগি গুড়িয়ার গামছা এখান যে মারা যাইব এখান করে মাথা তাইছিল নি কতবার। ভাই খাম হওয়ার লগে লগে বাকি 25 খাই লিবাই যাই আর গিয়া দোয়া করি।
এখন রেডি আছে তোমার, চিন্তা করিও না।
ওহ এখন আমরা এখন জিনিস সিদ্ধান্ত লইলাই যে গামছা দিত খে, গামছা দিয়ালে টান মারতো খে, মানুষকে রেডি করা লাগবো আগে থাকিয়া।
কিলা কিতা করতে
এটা রিহার্সেলও দেওয়া লাগতে পারে এক দুইবার। তুমি কিছু শক্তিশালী আছো, তুমি তো একবার ডাইন চাইতো, আর বাউ সাইডে তাকি দিবাই তুমি, আর গামছা দিবাই তুমি আবুলে, আর দেওয়ার সময় ওলা বাটে দিবাই, আরে দুই পাট দৌড়াই লিবাই, এক মুড় বাজুবাই দিবাই, এক মুড় বাজুবাই দিবাই, খালি এ মুড় দিতেও তুমি তাই দুইজনে দুই সাইড ধরে লিবাই।
হইব
আর সলমানও করে কইমু আইতো, তারে আনিয়া গুন্ডার ঘরে উবা করে রাখমু। যেই খালি তুমি গামছা ওখান দিবাই হে বইয়াও ফাও বের ধরে লিব গুন্ডার, তাতে ফাও দিয়ে হামসা হামসা করতে পারেন না। আর আরো কিছু থাকবো না নিয়ে নেন, আমরা জমট মারি ফেলে দিব। আর ও ন জিফরা বাকরা পর্যন্ত টান দিয়ে দরিয়ে মারি ফেলাই দিম।
গামছা কিন্তু আমি আনবো, মজবুত দামি গামছা।
ও গামছা কইতে মনে হয়েছে, গামছা আসামি ইটা না, বাঙালি গামছা আনবাই তো লম্বা গামছা থাকে আর তা মজবুত থাকে।
হয় হয়, গামছা দামি এখন আনমু, মজবুত চাইয়া দিলা এক টানে মারা যায়।
ওই আর আরেখান মাথ ন, আজ রাত আমার ঘর আইও সারা শেষাই তারিখ গোনা ইয়ারলে রাত গোনা ইয়ারলে অন্য আমরা ওখান প্রশিক্ষণ করবো যে কিরকম দেওয়া লাগে, কিরকম কিলা কিতা। কারণ বিনা প্রশিক্ষণে যদি একটা দেওয়াত লাগি যায় আর কোনো একটা ভুল হয়ে যায় তো বাদে আমরা সবরে জমাই লিব। এর লাগে আগে ওখান প্রশিক্ষণ লোয়া লাগবো, বুঝছো নি?
হয়,
তার লাগে সব অন্য আইজিও, সবরে শুনাইও না, সবরে শুনাই রিক্স আছে।
গাঁর আরো দুই চারজন দেখো।
একটা তার চালাক একো থাকবো গিয়া হগুরে কই লিব, বাদে আমরা বুদ্ধি ওখান ফেল হয়ে যাব।
ওই এখানে মাথা চা
ওই ও ভাই সাইন, তুই নটুটা পড়াই দিতে পারবে নি?
জি না, আপনি নো আমার জুতা সেলাই করাত লাগাইছেন গাঁর ভিতরে।
হ, আর কি আছে
রিয়াজের লগে মাতিয়া দেখবা, সময় থাকলে পড়াইব।
পড়াই দিয়ে যদি পারে তে সময় তার বার করা লাগবো। যা, তোর খারবার চলে যা।
ইয়ে চলে।
ওই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শুনছেন, তুই কতক্ষণ পড়াশোনা করছ?
বিয়ে।
মাত্র 2 একর পড়িস নি, তা উল্টা। যা, তোর দ্বারা হইতো না, আর কয়েক একর পড়গি। আর দে উবা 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 ডুঙ্গাত কিটা?
ছোট মাছ।
ছোট মাছ আমার খুব জানে কর, ছোট মাছ দিয়া টেঙ্গা পাতা দিয়ে খাইতাম।
জি। জি আচ্ছা, নিবা গিয়া।
ঠিক আছে, আরো কয়েক একর পড়িস তো ভবিষ্যতে উল্টা পড়াই দিতে পারবে।
ও রো আব্বা কইসলা মাছ খাইতে পারে নিল গিয়া।
ওই টেঙ্গা পাতা আছিস তোর বাড়ি?
জি না, টেঙ্গা পাতা নাই।
আধা ঘন্টার ভিতরে কোনোবাই এক মিলিয়ে আনিয়ে দিস, মাছ ফসি দিব।
ফুল দিবাই রিয়াজে, তুমি ফুলগো আতো লই লও, এগো তোমার দায়িত্ব। আর বা আবুল ইয়ে করো, জাগাত যাইবার আগে আরেকবার প্রশিক্ষণ দিলাই। কালকে রাত্রে তো বাক্কা কয়বার দিছি, এখন আরেকবার দিলাই।
ফাইনাল।
ও ফাইনাল যদি কোনো বেড়াচেরা থাকে তে অন্য মিঠি গেল, অন্য গামছা তুমি বরণ করো।
ওই
আমি মনে করো আর ও গুন্ডা হবো
ঠিক আছে, সুন্দর হয়েছে। আমার লুকু মারিলি ভাই, দেখি এগু গুন্ডা নাই,
ওগুলা গুন্ডারে মারমু।
খুব সুন্দর হয়েছে।
আমারে মারিয়া আসলাইনো।
ওইব
ও বা তুমি এক কাম করি আর তোরা মজবুত করে ধরিও, আন্না ছুটি দিব তোমার দরা টানবে।
জি জি না, আমি মজবুত করিয়া ধর্ম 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 চিন্তা করবা না, আপনি পুরো বেতালা ভাবে ধর্ম।
হ্যাঁ ওই আচ্ছা বাদ দাও, তোমার টান ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। চলো।
চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসেন নি? আজকে আমরা আই গেছি আপনারা সংবর্ধনা দিলাইতাম। আজকে সংবর্ধনা দিলাইলে আমরা মুক্ত হয়ে যাব। প্রথমে আমরা গাঁর তরফ থাকিয়া আমরা রিয়াজে ফুলের তোড়া দিয়া সম্মান জানাইবা আমরা গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তিরে।
বিশিষ্ট ব্যক্তি নাই, বিশিষ্ট গুন্ডা হোক।
জি হয়, আপনি জ্বালা হইবা ওলা। তো প্রথমে আমরা গ্রামের তরফ থাকিয়া আমরা রিয়াজে আমরা গ্রামের একজন বিশিষ্ট গুন্ডারে ফুল দিয়া সম্মান জানাইবা।
আমার সময় কম রয়েছে তো।
পরবর্তীতে আমরা গ্রামের বিশিষ্ট ব্যক্তি তথা আমরা আবুল ভাইয়ে গামছা দিয়া বরণ করবা আমরা গ্রামের বিশিষ্ট গুন্ডারে।